নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এসএসসি তরফ থেকে কিন্তু এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আবার একটি রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হয়েছে গতকালের ডেটে। সেটা হচ্ছে দিল্লি পুলিশ কনস্টেবল পদে এইচএস পাস যোগ্যতায় ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে অলরেডি গতকাল থেকেই। সেই অ্যাপ্লিকেশনের যে সংক্ষিপ্ত নোটিফিকেশান পাবলিশ হয়েছে সেই সংক্ষিপ্ত নোটিফিকেশান আপনাদেরকে জাস্ট তুলে ধরছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নোটিফিকেশানটা দেওয়া আছে constable executive male and female in Delhi police examination দু হাজার পঁচিশ। এখানেই এই নোটিফিকেশানটা, এখানে ক্লিক করলে পরে নোটিফিকেশান আপনারা দেখতে পাবেন। আমি নোটিফিকেশানের সারমর্ম যেটা আছে Bengali তে কনভার্সন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, S S C Delhi Police Constable Apply, Delhi পুলিশের সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি কনস্টেবল পদে আবেদন শুরু। স্টাফ সিলেকশন কমিশন এসএসসি এর তরফ থেকে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে constable executive male and female in Delhi police examination দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এবার এর যে বিবরণগুলো রয়েছে সেটা জেনে নিন। নিয়োগকারী সংস্থা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, পদের নাম হচ্ছে constable executive male and female Delhi police. মোট শূন্যপদ হচ্ছে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি, বেতনের স্কেল পে লেভেল থ্রি, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো। আর নিয়োগের ধরন হচ্ছে ওপেন কম্পিটিটিভ পরীক্ষা। পরীক্ষার ধাপ হচ্ছে কম্পিটিটিভ মানে সিবিটি, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা প্রথমে হবে, সিবিই শারীরিক দক্ষতা ও মাপজোক পরীক্ষা, P E and M T document verification O medical test. এই কয়েকটা ধাপের মধ্যে পরীক্ষাটি বা নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে। প্রয়োজনীয় যোগ্যতা কি আছে? আবেদনকারীদের অবশ্যই দশম শ্রেণী অর্থাৎ টেন প্লাস টু উত্তীর্ণ হতে হবে, এইচএস পাস হতে হবে। তবে দিল্লি পুলিশে কর্মরত অবসরপ্রাপ্ত বা প্রয়াত কর্মীর ছেলে মেয়ে এবং ব্যান্ডসম্যান, বাগলার, ড্রাইভার ইত্যাদি বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে একুশে সরি একুশ নয় ইলেভেন্থ পাস করলেও কিন্তু হয়ে যাবে, যোগ্যতা থাকলেই চলবে। পুরুষ প্রার্থীদের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু লাগবে, লার্নার হলে হবে না। এলএমভি লাইট মোটর ভেহিক্যাল বা মোটর সাইকেলের আপনাকে কিন্তু লার্নার লাগবে, মোটর সাইকেল বা গাড়ি যাই হোক না কেন। এবার বয়স সীমা কি আছে? প্রার্থীদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ দুই সাত দু হাজারের আগে বা এক সাত দু হাজার সাতের পরে হলে আবেদন করা যাবে না। এখানে কিন্তু ভাইটাল একটা পয়েন্ট আছে, দুই সাত দু হাজার আগে যদি জন্ম তারিখ হয় তাহলে আবেদন করতে পারবেন না, অথবা এক সাত দু হাজার সাতের পরে যারা জন্ম জন্মগ্রহণ করেছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না।
এবার যেগুলো ছাড় হচ্ছে বয়সের ছাড়, এসসিদের ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, আর ওবিসিদের ক্ষেত্রে তিন বছর। বাকি যারা আন্তর্জাতিক বা জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ক্রীড়া ক্ষেত্রে যারা অংশগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ বছর। আর দিল্লি পুলিশের বিভাগীয় প্রার্থী হচ্ছে সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। আর এক্স সার্ভিসম্যান সামরিক চাকরির সময়কাল বাদ দিয়ে অতিরিক্ত ছাড়। বেতন কি আছে? নির্বাচিত প্রার্থীরা পাবেন পে লেভেল থ্রি, যেটা আগেই বলা হলো একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট গ্রুপ সি পদ, যেখানে অন্যান্য ভাতা, এইচআরএ, ডিএ ইত্যাদি নিয়ম অনুযায়ী যুক্ত হবে। গ্রুপ সি পদের যে বেতন সেটা সেই স্কেলে হবে। আবেদন প্রক্রিয়া কি? আবেদন করতে হলে প্রার্থীদের প্রথমে স্টাফ সিলেকশন কমিশনের এসএসসির নতুন ওয়েবসাইটে গিয়ে একবার রেজিস্ট্রেশন করতে হবে, আর এরপরে প্রোফাইল গিয়ে লগ ইনে গিয়ে সেটা কিন্তু আবেদনপত্র পূরণ করা যাবে। আবেদন ফি কি আছে? এই নিয়োগে আবেদন করতে সাধারণ ওবিসি ও ইডব্লিউএস প্রার্থীদের জন্য একশো টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে। তবে মহিলা, এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো কিন্তু ফি দেবে দিতে হবে না। আর বাকি ক্যাটাগরিদের জন্য, সাধারণ বা ওবিসি বা ইডব্লিউএসদের জন্য যে ফিটা জমা দিতে হবে সেটা সম্পূর্ণ কিন্তু অনলাইনে ভীম, ইউপিআই, নেট বা নেট ব্যাংকিং বা এটিএম কার্ড বা ডেবিট কার্ড দিয়ে দিতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া কি আছে? এই নিয়োগ প্রক্রিয়া কয়েকটি ধাপে সম্পন্ন হবে। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা সিবিই, যার প্রাপ্ত নম্বর হচ্ছে, ফুল নম্বর হচ্ছে একশো নম্বর, নব্বই মিনিটের সময় থাকবে। তার মধ্যে সিলেবাসটা হচ্ছে সাধারণ জ্ঞান বা কারেন্ট অ্যাফেয়ার্স পঞ্চাশ নম্বরের থাকবে, রিজনিং থাকবে পঁচিশ নম্বরের, অঙ্ক থাকবে পনেরো নম্বরের, কম্পিউটারের বেসিক নলেজ থেকে থাকবে দশ নম্বরের। ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ, মানে চারটা ভুলের জন্য এক নম্বর কিন্তু কাটা যাবে। তারপরে যে শারীরিক দক্ষতা ও মাপজোক পরীক্ষা কি আছে? Race, long jump, high jump এবং উচ্চতা, বুকের মাপ যেগুলো নর্মালি থাকে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তারপর হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন, প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশন করা হবে। আর সবশেষে হচ্ছে মেডিকেল টেস্ট, এই মেডিকেল টেস্ট হচ্ছে সবচেয়ে শেষে হবে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখ কি আছে? এখানে অনলাইন আবেদন গতকাল থেকেই শুরু হয়ে গেছে, বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত। ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তার পরের দিন অর্থাৎ বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদনের সংশোধন যদি কিছু করতে হয়, যদি কোনো ভুলভাল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু উনত্রিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ অবধি সেটা সংশোধন করা যাবে। তবে হ্যাঁ, সংশোধন করার জন্য কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ফিস পেমেন্ট করতে হতে পারে। তারপর হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ডিসেম্বর দু হাজার পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে, অর্থাৎ এটা একটা টেন্টেটিভ ডেট, ডিসেম্বর দু হাজার পঁচিশেও হতে পারে অথবা জানুয়ারি দু হাজার পঁচিশেও ছাব্বিশেও হতে পারে।
এবার অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বা এই যে এখানে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমি অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় গিয়ে আবেদনটা করবেন আপনারা। এরপর চলে আসি যেখানে অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লাই লিঙ্কটা, এটা যে অফিসিয়াল ওয়েবসাইট, এই যেখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। দেখুন সবচেয়ে প্রথমেই আছে constable executive male and female and Delhi police in Delhi police examination দু হাজার পঁচিশ। এখানে কিন্তু ক্লিক করলে পরে দেখুন এই অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেওয়া আছে, এই অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ডটি চাইবে। যদি আপনারা প্রথমবার রেজিস্ট্রেশন করবেন তাহলে কিন্তু এখানে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, রেজিস্টার নাওতে ক্লিক করতে হবে। আর যদি অলরেডি রেজিস্টার করা থাকে তাহলে রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছেন পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে যেতে পারবেন। আপনারা রেজিস্টার করতে হলে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এই সংক্রান্ত অলরেডি কি করে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেই রেজিস্ট্রেশন সংক্রান্ত ভিডিও অলরেডি পাবলিশ করা আছে, আপনারা সেই ভিডিও দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটি রেখে দেবো। এখানে চারটা স্টেপ রয়েছে রেজিস্ট্রেশন প্রসেসে। সেখানে হচ্ছে personal details, password creation, additional details, declaration, এই চারটা স্টেপ রয়েছে। এই চারটা স্টেপের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কন্টিনিউ হবে বা কমপ্লিট হবে। তারপরে রেজিস্ট্রেশন হয়ে গেলে পরে আপনারা কিন্তু লগ ইন করতে পারবেন। এখানে যদি কন্টিনিউ করা যায়, এখানে দেখুন আপনার আধার কার্ডের আধার কার্ড থ্রু আধার কার্ডের ওটিপি দিয়ে, বা এখন এসএসসির প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে কিন্তু আধার বেসড হয়ে যাচ্ছে, আধার দিয়ে কিন্তু আধার ফেস অথেন্টিকেশন দিয়ে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা করা হবে। আপনারা সেই আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে অবশ্যই মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নেবেন, নাহলে কিন্তু এখানে কিন্তু সমস্যা হতে পারে, কারণ এখানে আধার বেসড যে নামটা আসছে সেই নামটা কিন্তু তুলে ধরা হচ্ছে। বা আপনার যখন লাস্টে সাবমিশনে যাচ্ছে, ছবি তুলছেন, ছবি তোলার সময় সেখানে কিন্তু আধার অথেন্টিকেশনের একটা ফ্যাক্টর থাকছে। তো ওই জন্য বলছি অবশ্যই আধার যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে বা আধারে যদি আপনার পুরনো ডেটা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু নতুন ডেটা বা অবশ্যই বায়োমেট্রিক ফেচ বায়োমেট্রিকটা আপনারা আপডেট করে নেবেন, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি আপনাদের আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন এবং যদি আপনারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন অবশ্যই ফর্ম ফিল আপ করে দিন। ভিডিও অন্যদের জন্য অবশ্যই শেয়ার করুন, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।